আমি কি ফিতা কাটি? আমি কি দরজাকে আমি কি দরজাকে ফিতা কাইটে কাইটে টাকা উদ্বোধন করি? নাকি আমি একজন প্রযোজক? আমার ঘরে একশো জন মানুষ কাজ করে, ওর ঘরে করে না, ও হয়েছে গিয়ে মানুষের কাজ করে, ও চিনবে কিভাবে আমাকে? এখন যে অপু বিশ্বাস যে ও কিভাবে বলে একজন নায়িকা হয়ে আইব, এই কথা কিভাবে বলে? ও কি নায়িকা? ওরে নায়িকা বলা হয়? কালকে আমার সাথে কথা বলছে, এই যে দেখেন জয় চৌধুরী আমার এখনো ফোন দিছে, আমি ফোন দেই, এখন আমি আপনাদের সামনে তারে শোনাই যে ভাই আপনি বললেন কালকে কথা বললেন, এখন যে অপু বিশ্বাস যে এই নিউজটা করছে কেন করছে, এখন আমি শুনাই, তার মোবাইল দিয়ে কথা বলছি। কি লুকোচুরি করে লাভ আছে? তোমরা চ্যানেল চুরি করছো, টাকা নিছো, খাইছো, স্বীকার করো।
কত টাকা দিছেন?
এখন আমাকে চিনবা না, আমাকে চিনবা কেমনে? টাকা খাওয়ার সময় আমাকে চিনছো, এখন তুমি যদি বলে থাকো যে আমাকে তুমি চিনো না, তাহলে যা হবে কোর্টে হবে, যা হবে কোর্টে হবে। প্রথম তারা দশ লাখ টাকা চাইছে, দশ লাখ টাকা চাইছে, কমাতে কমাতে যা দিছি কোর্টে বলছি।
আপনি কমাতে কমাতে কত দিলেন? আপনি আপনি
আলমকে বললাম আপনি দিবেন কি দিবেন না, বলে তারা আমার সাথে কেউ যোগাযোগ করে না। এখন আমি কি করব? প্রযোজক সমিতিতে বিচার দিলাম, তারা বললো আমাকেও তো ফোন রিসিভ করে না, আমাদের সাথে পাত্তাই দেয় না। তখন আমি বাধ্য হয়ে যাই মামলা দিলাম। বিশ্বাস বলছে আমারে যে এই বিষয়ে আমি কিছুই জানি না। দ্বিতীয়ত হয়েছে জয় চৌধুরী আমার সাথে কথা বলছে, জয় চৌধুরী আমার সাথে কথা বলছে এই বিষয়ে আসলে আমরা জানি না, এরা জাহিদ এমন করছে, হিরো আলম এমন করছে, হিরো আলমকে সে একবার নিয়ে মারধর করছে ডিবি অফিসে, এখন আবার হিরো আলমকে মারবে, হিরো আলম বাটপারি করছে। হিরে বলছে আমি ভাইরাল হতে আসছি, তারা চ্যানেল নেয় নাই, তাহলে আমার বুঝাই দিল কেমনে? কি বুঝাই দিল? দুই নাম্বার হলো সে বলছে যে আমি তো গেলাম থানায়, আমি যেহেতু একটা মামলা দিছি থানায় ডাকছে, আমি যাব না? আমি থানায় গেছি, ওখানে সাংবাদিকরা আসছে, আমাকে ওখানে কোশ্চেন করছে, আমি বলছি হ্যাঁ মামলা হয়েছে, এরা দুনিয়ার মানুষ সবাই জানে এই বিষয়টা। তুমি একজন অপু বিশ্বাস হইয়া তুমি তো নায়িকা, তুমি তো নিছো সারা জীবন, আর আমি হয়েছি প্রযোজক। আমার আমার তো গত বছরই তো দিকে আমার ষাট লাখ টাকা ক্ষতি করাইলো, এটা কি তোমার চোখে পড়ে না? তুমি নাকি নারীর জন্য কিছু করো? তুমি তো আমাকে কিছুক্ষণ আগে কথা বললা যে তুমি নারীদের জন্য সব কিছু করো, তাহলে তুমি কেমন করা করলা? আমার এই পাওলে আমি তারে কত এস এম এস দিছি, কত ভুগতে ভুগে ভুগছি। এই জয় চৌধুরীর আমি একশো বার ফোন দিছি যে ভাই আমার জিনিসটা সমাধান করে দেন, তারা আমার সাথে কথা বলছে, আপনারা শুনেন। অপু বিশ্বাস আমাকে নিজে বলছে আমি এই বিষয়ে কিছু জানি না। জাহিদের সাথে ইয়া জয় চৌধুরী বলল কি জাহিদ ছয় সাত মাস ধরে এখানে নাই, ও বাটপারি করছে। তখন আমি জাহিদের আইডিতে ঢুকে দেখলাম তিন চার দিন আগেও ও অপুর সাথে ছবি তুলছে। তখন আমি আবার একটা স্ক্রিনশট দিয়ে আমি আপলোড দিলাম যে জাহিদ ভাই জয় চৌধুরী বলল যে তার সাথে নাকি নাই, তাহলে এখন এটা এলো কিভাবে? আরে ভাই তোমাকে কি লুকোচুরি করে লাভ আছে? তোমরা চ্যানেল চুরি করছো, টাকা নিছো, খাইছো, স্বীকার করো।
কত টাকা দিছেন?
এখন আমাকে চিনবা না, আমাকে চিনবা কেমনে? টাকা খাওয়ার সময় আমাকে চিনছো, এখন তুমি যদি বলে থাকো যে আমাকে তুমি চিনো না, তাহলে যা হবে কোর্টে হবে, কোর্টে হবে, যা হবে কোর্টে হবে। প্রথম তারা দশ লাখ টাকা চাইছে, দশ লাখ টাকা চাইছে, কমাতে কমাতে যা দিছি কোর্টে বলছি।
আপনি কমাতে
আমি কি ফিতা কাটি? আমি কি দরজাকে আমি কি দরজাকে ফিতা কাইটে কাইটে টাকা উদ্বোধন করি নাকি আমি একজন প্রযোজক? আমার ঘরে একশো জন মানুষ কাজ করে, ওর ঘরে করে না। ও হয়েছে গিয়ে মানুষের কাজ করে, ও চিনবে কিভাবে আমাকে? ও কিভাবে বলে একজন নায়িকা হয়ে এবং এই কথা কিভাবে বলে? ও কি নায়িকা? ওরে নায়িকা বলা হয়? কালকে আমার সাথে কথা বলছে, এই যে দেখেন জয় চৌধুরী আমার এখনো ফোন দিয়েছে, আমি ফোন দেই, এখন আমি আপনাদের সামনে তারে শোনাই যে ভাই আপনি বললেন কালকে কথা বললেন, যে এখন যে অপু বিশ্বাস যে এই নিউজটা করছে কেন করছে, এখন আমি শুনাই, তার মোবাইল দিয়ে কথা বলছি।